মিছরি, কি হয়েছে?
হ্যাঁ, আমি ডাক্তার।
তুমি ডাক্তার হয়েছো?
হ্যাঁ,
ও মা, তোমার ছেলের কি হয়েছে?
দল হয়েছে।
ও ঠিক আছে, শোনো, তুমি তো খেলছো, আমি তোমার জন্য অনেক গিফট এনেছি।
হ্যাঁ।
এই দেখো,
ওয়াও
এই দেখো, ফার্স্ট ক্রাই তোমাকে কত কিছু পাঠিয়েছে, প্রতি মাসেই পাঠায়, এবারও এত এত পাঠিয়েছে। এগুলো তোমাকে সব খুলতে হবে, বুঝলে? একটু খুলে দেখাও তো সব বন্ধুদেরকে যে মিছরি কি কি গিফট পেয়েছে। বাবা, এত গিফট দেখে তুমি উল্টে পারলে। চলো চলো চলো, খোলো খোলো, ওপেন করো, ওপেন করো।
ওয়াও,
খোলো খোলো, সব কটা খোলো।
খুলতে পার জামা।
জামা এসছে?
হ্যাঁ,
আচ্ছা, আর কি এসছে দেখি?
আচ্ছা,
আরো জামা।
হ্যাঁ, বাও, দুটো, দুটোই দুটো, ছোট দুটো,
এটা কি এসছে? আচ্ছা, এটা খোলো, এটা খোলো, এটা কি এসছে খোলো।
মা দুটো। ওয়াও, আলু,
এটা কি এসছে? আর কি এসছে? আর কি এসছে? কি এসছে দেখো দেখো দেখো,
ওয়াও, চশমা,
কি দেখি, খোলো খোলো খোলো, কটা চশমা এসছে?
দুটো চশমা।
বাহ, তাহলে কি কি এসছে দেখাও তো। ও বাবা, এই চশমাটা খোলো তো মিছরি, কেমন চশমা এসছে দেখি। জুতো পরতে শুরু করে দিয়েছিস?
হ্যাঁ,
আর কি কি দিয়েছে খোল সব জামাগুলো। বাহ, এবারে তো জুতোটা খুব সুন্দর দিয়েছে। আর কি কি দিয়েছে দেখি। ও বাবা, একটা সুন্দর টপ, আর এটা আছে হট প্যান্ট, তাই তো মিছরি? চশমা, বাবা কত জামা দিয়েছে মিছরি।
বলো না।
এনে চশমা ধর, পছন্দ হয়েছে? আচ্ছা, বাহ, হেভি লাগছে মিছরিকে। জুতো, বাবা মিছরি সব থেকে পছন্দ চশমাটা হয়েছে, জুতোটা হয়েছে। এই দেখো মিছরি চশমা জুতো পরে নিয়েছে। আর টপগুলো কেমন এসছে মিছরি? বাবা, আচ্ছা, ডিজনি থেকে এসছে একটা, দুটো, তিনটে, তাই তো?
হ্যাঁ,
তিনটে এসছে ডিজনি থেকে। আর এটা থেকে এসছে টপ আর হট প্যান্ট। আর এটা থেকে কি এসছে মিছরি? এই দেখ, জিন্স আর টপ।
মা, মামি
আর আর একটা কোম্পানি থেকে দিয়েছে, হ্যাঁ এই দেখো আরো দুটো টপ।
মামি, মামি, দাদু কি দাদু ঠাম্মি, দাদু ঠাম্মি এসো।
মিছরির জন্য এই তিনটে টপ, আরো টপ। এই দেখো জিন্সটাও কিন্তু খুব সুন্দর এসছে। জুতোটা মিছরি সবচেয়ে পছন্দ। দেখো মিছরি সারাক্ষণ জুতো পরেই যাচ্ছে।
গিফট এসো সবাই এসো। দাদা, ও দাদা, দাদা, আমার দেখতে এসো মা।
মিছরি, তোমার জামা জুতো পছন্দ হয়েছে? ফার্স্ট ক্রাই তোমায় কত সুন্দর সুন্দর জামা দেয় বলো প্রত্যেক মাসে।
হ্যাঁ।
তুমি ফার্স্ট ক্রাইকে thank you বলে দাও।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।